আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা বিনতে আলম আবৃত্তি করছি কবি রিদোয়ান রিফাত রচিত আবু সাঈদ কবিতাটি। বাংলার বুকে আজ রক্তের দাগ, কে করিল গুলি? চেয়ে দেখ ওরে জালিমের দল, আজ মায়ের কোল হইল খালি। কত স্বপ্ন দেখেছিল বাবা, ছেলের ভবিষ্যৎ হবে উজ্জ্বল, সেই ছেলেকে ফেললে মেরে, আহারে খুনির দল। শোনো সবে ষোলোই জুলাই, আমি সেই ছেলের কথাই বলছি, কেমনে বলিব সখা, চোখের পানিতে ঢলছি। যার গায়ে ছিল কালো গেঞ্জি, হাতে ছিল এক লাঠি, বুক ভরা ছিল অঢেল বিশ্বাস, তার ইমান ছিল খাঁটি। রাজপথে সে একাই দাঁড়ানো, মেরুদণ্ড ছিল সোজা, দুহাত তার শূন্যে মেলানো, চোখ দুটো ছিল বুজা, বুকের ভিতর ছিল তার তুমুল ঝড়ে মাতিয়া, রাষ্ট্রের সামনে তাই বুকখানা দেয় পাতিয়া। একে একে বুকে চারটি গুলি, তবু নত হয়নি কো তার শির। এ যেন নজরুলের লেখা, বিদ্রোহী কবি তার মহাবীর। দেহখানা তার পড়েছে ঢুলি, তবু রুখে দাঁড়াবার চেষ্টা, কজন আর সহ্য করিবে আবু সাঈদের শেষটা। আসিল ছুটে কজন মিত্র, তাকে করিল ধরাধরি, বোনটি আছে পথ চেয়ে, ভাই ফিরবে আমার বাড়ি। আবু সাঈদ এবার শহীদ হলো, মা হারালো পুত্র। এই কি তবে মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলা সূত্র? আমরা তো কারো রক্ত চাইনি, চেয়েছিলাম অধিকার, তোরা আজ মোদের বানিয়ে দিলি সন্ত্রাসী রাজাকার। আমার ভাইয়ের রক্তে আজি রাজপথ লালে লাল, আমার বোনের গায়ে হাত দিস তোরা বড় খেকশিয়াল। ধর্মের নামে মুনাফিক তোরা, এজিদের সৈনিক, এজিদ পড়িবে ধরা, যেদিন থাকবে না কোনো দিক। এক আবু সাঈদকে মারলি তোরা, আজ হাজারো আবু সাঈদ খাড়া। ওহে মূর্খ, কখান বুলেট আছে তোর, চালা আমার বুকেও চালা, আমার বুকেও চালা। ধন্যবাদ।